মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকাদের 2026 সালের জানুয়ারি মাসের আগত একটি সপ্তাহ অর্থাৎ 26th of Jan to 1st of Feb, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনায় থাকব। তার আগে আপনাদের সকলকে জানাবো যে 29 তারিখ কিন্তু থাকতে চলেছে ভৈমী একাদশী। অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। ঠিক তার একদিন পরই কিন্তু থাকছে গান্ধীজির প্রয়াণ দিবস এবং শহীদ দিবস। আবার এই সপ্তাহটিতে আপনাদের ক্ষেত্রে কিন্তু আমরা যেটি পরিলক্ষিত করব সেটি হচ্ছে যে হ্যাঁ, চন্দ্র কিন্তু উচ্চস্থ হতে চলেছে, একই সাথে মঙ্গল কিন্তু উচ্চস্থই আছে, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগও কিন্তু সংগঠিত হয়েছে এবং বৃহস্পতি বর্তমানে আপনাদের রাশিতেই কিন্তু বক্রি আছেন অতিচারী অবস্থায়। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে গ্রহদেব যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2026 সালের আপনাদের 26শে জানুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে যেদিন রিপাবলিক ডে থাকতে চলেছে। বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আছেন, বক্রি আছেন, অতিচারী আছেন, আপনাদের রাশিতেই থাকবেন। এখানে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি ফার্স্ট হাউস। কেতু থাকছে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। সূর্য, মঙ্গল, বুধ, শুক্রের চতুর্গ্রহী যোগ থাকছে আপনাদের অষ্টমে। সূর্যের মকর সংক্রান্তি চলছে, মঙ্গল উচ্চস্থ আছে, সূর্য মঙ্গল দুটি গ্রহই সূর্যের নক্ষত্র উত্তরসরা নক্ষত্রে গোচর করছে। আর বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগও এখানে থাকছে আপনাদের রাশিধিপতির। রাহু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। শনি মহারাজ তিনি নিজের নক্ষত্রে গোচর করছেন, উত্তর ভাদ্রপদে মার্গী আছেন আপনাদের কর্মস্থানে। আর চন্দ্র কিন্তু সপ্তাহটির শুরুয়াত করতে চলেছে আপনাদের ক্ষেত্রে আপনাদের লাভ ভাব থেকে। প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করাবো, দেখুন চন্দ্র কিন্তু ঠিক যদি দেখা যায় তাহলে মঙ্গলবার বিকেল 4টে বেজে 44 মিনিট পর্যন্ত আপনাদের লাভের ভাবেই কিন্তু গোচর করবে। সুতরাং আর্থিক মুনাফার মাত্রা আপনাদের বাড়তে পারে, আয় ইনকামের পথ খুলে যেতে পারে। তবে এ সময় বাইরের খাদ্য খাবার খেলে কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বাড়তে পারে। প্রেমের জীবনে কলহ বাড়তে পারে, নজর প্রদান করুন। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি গর্ভধারণ করার প্ল্যানিং করছেন তাদের জন্য কিন্তু এই সময়টি এক প্রকার ঠিকঠাকই থাকতে চলেছে মঙ্গলবার বিকেল 4টে বেজে 44 মিনিট পর্যন্ত। মঙ্গলবার বিকেল 4টে বেজে 44 মিনিটে চন্দ্র আপনাদের 12th হাউসে গোচর করে উচ্চস্থ হবে, আর সেখানেই থাকবে বৃহস্পতিবার সন্ধ্যে 6টা বেজে 30 মিনিট পর্যন্ত। তাহলে এক্স্যাক্টলি বলতে গেলে মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার এই যে সময়টিতে মঙ্গলবার সন্ধ্যেবেলার পর আপনাদের মধ্যে যারা বর্তমানে বিদেশে আছেন, ফরেনে আছেন, অ্যাব্রডে আছেন, অনসাইটে আছেন, তাদের জন্য নতুন নতুন উপলব্ধি আপনারা হাসিল করতে চলেছেন। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের কিন্তু হতেই পারে। এ সময় অবশ্যই আপনারা আপনাদের ঘুমের কোটা পূরণ করতে চলেছেন। একই সাথে বেকার যুবক যুবতী যারা আছে প্রচেষ্টারত থাকুন, নতুন চাকরি, নতুন কর্মসংস্থানও কিন্তু আপনাদের প্রাপ্তি হতে পারে। আবার এই চন্দ্রই কিন্তু বৃহস্পতিবার সন্ধ্যে 6টা বেজে 30 মিনিটে গোচর করে যাবে কোথায়? আপনাদের রাশিতে, আর সেখানেই থাকবে শনিবার রাত 8টা পর্যন্ত। তাহলে চন্দ্র আপনাদের রাশিতে গুরুর সাথে সংযুক্ত হচ্ছে বৃহস্পতিবার সন্ধেবেলা থেকে শনিবার রাত পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনাদের ক্ষেত্রে বলবো, গুরু যেহেতু আপনাদের সপ্তমপতি সপ্তম ভাবকে দেখছেন, যতই বক্রি থাকুন না কেন, আর চন্দ্রেরও দৃষ্টি এ সময় থাকবে। অবিবাহিত যারা আছেন, বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটি দিনের মধ্যে আপনাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই কিন্তু বিয়ের ঘণ্টা বাজতে চলেছে। আর যারা বিবাহিত জীবনে আবদ্ধ আছেন তারা একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন। দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তি করবার জন্য, গর্ভধারণ ডেলিভারির জন্য এই সময়টি ভালো। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে। Banking sector, financial sector, travel tourism industry, export import ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকেও আপনারা কিন্তু লাভান্বিত হতে চলেছেন। ভাইপো ভাইজিদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। আবার এই চন্দ্রই কিন্তু ঠিক শনিবার রাত 8টায় তিনি আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি স্বগৃহে গোচর করছেন। দুর্দান্ত সংযোগ। সেখানেই তিনি থাকবেন সোমবার রাত 10টা পর্যন্ত, 10টা বেজে 47 মিনিট পর্যন্ত। তাহলে শনিবার রাতের পর থেকে রবিবার, সোমবার এই সময়টিতে চন্দ্র কিন্তু স্বগৃহে গোচর করছেন আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি। সুতরাং এ সময় আপনাদের অবশ্যই আপনারা পরিলক্ষিত করবেন যে আপনাদের পরিবারের তরফ থেকে সহযোগিতা, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ, মুখনিসৃত বাণীর উন্নতির যোগ, এগুলি তো আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। তবে যেহেতু শনির তৃতীয় দৃষ্টি আপনাদের 12th হাউসে থাকছে, ভয় ভয় ভাব কিন্তু এ সপ্তাহে আপনাদের মধ্যে কাজ করতে পারে। অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে হয়তো খরচের মাত্রা বেড়েছে, ঘুমের সমস্যা হয়তো বেড়েছে, মায়ের শরীর স্বাস্থ্যের হয় অবনতি হয়েছে, অথবা মায়ের সাথে সম্পর্কের অবনতি হয়েছে, অথবা মায়ের কর্মের অবনতি হয়েছে, আপনার নিজেকেও আপনার নিজের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। তাই মঙ্গল উচ্চস্থ অবস্থায় অষ্টমভাবে অবস্থান করে আপনার লাভেশ লাভভাবকে তিনি চতুর্থ দৃষ্টি দিয়ে দেখবেন। স্বগৃহকে আর্থিক মুনাফার মাত্রা কিন্তু এ সপ্তাহে আপনাদের বাড়তে চলেছে, আয় ইনকাম আপনাদের বাড়তে চলেছে। তবে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন না। মস্তিষ্ককে যেন ভ্রমিত হতে দেবেন না। সিদ্ধান্ত গ্রহণ করার পর অনড় থাকার চেষ্টা করুন। আর যতটা সম্ভব এ সময় আপনাদের পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে মনোযোগ না দেওয়া যায়, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। আর সাবধানে গাড়ি ঘোড়া চালান, চেষ্টা করুন লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করবার। শ্বশুরবাড়ির তরফ থেকে আপনাদের মধ্যে অনেকেই উপকৃত হতে পারেন। সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, সরকার পক্ষে যারা আছেন, যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, তাদের বলবো ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে আপনি 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। এছাড়াও চেষ্টা করুন শনিবার করে সরিষার তেল, বেগুন খাওয়া থেকে বিরত থাকা। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ক্রয় করবেন না। শনিবার করে সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। রেগুলার সূর্য প্রণাম করতে পারলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম 7 বার জপ করে দিন শুরু করুন। 7 হর্সেস অফ সান, সূর্যদেবের 7টি ঘোড়ার একটি ছবি আপনারা পূর্ব দিকের দেওয়ালে ইনস্টল কিন্তু করতেই পারেন, কারণ 2026 সাল কিন্তু সূর্যদেবের বছর। এবছরটি কেমন অতিবাহিত হবে নববর্ষের মধ্যে প্রথম বছর, যা আগত 9টা বছরের ইঙ্গিতকে বহন করবে। অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে ইয়ারলি রাশিফলের, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।